তার উপরে এই সৈনিক ক্লাবের কিছু দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই হচ্ছে সৈনিক ক্লাব। একটু পরপরই এখানে রেল মানে রেলগাড়ি আসতেছে, ট্রেনগুলো এখানে আসতেছে। তো এত এত পরিমাণ শব্দ হইতেছিল। আর এখন যেহেতু রাতের এগারোটার উপরে বেজে গেছে, পুরো একবারে রোড ফাঁকা, রোডে কোনো লোকজন নাই, খুব কমই দেখা যাচ্ছে। যে জায়গায় নাকি সবসময় যানজট লেগে থাকতো, এখন আর কোনো যানজট নাই, একদম ফাঁকা। এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর এই হচ্ছে উপরে ফ্লাইওভার। আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি। এই যে এখানে আবার একটা রেলগাড়ি আসবে, ট্রেন আসবে, ওই নামাই দিতেছে। গেট লক, যাওয়া যাবে না, গেট লক, যাওয়া যাবে না। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করুন, কমেন্টসে আসুন কে কোথা থেকে আসেন। আমি এখন আছি সৈনিক ক্লাব। সৈনিক ক্লাব একবারে রেল রোডের সামনে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এখানে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টসে জানাবেন অবশ্যই, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু পরে রেলগাড়ি চলে আসবে, ট্রেন চলে আসবে, এই দৃশ্যটা আপনাদের মাঝে আমি দেখাবো। রেলগাড়িটা চলে আসবে এখনই। ট্রেনটা আসলে কোন দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে নাকি এই দিক দিয়ে বুঝতেছি না। দেখা যাক কোন দিক দিয়ে আসে রেলগাড়ি।
চোদ্দ নম্বর যাওয়ার জন্য অনেকগুলো সিএনজি আমার এই সাইডে খাড়াই গেছে, দাঁড়ায় রয়েছে, কেউ কেউ উঠতেছে বাইক, কিন্তু আমার বাইকে কেউ আসছে না। এই ও মাই গড, সেই আওয়াজ! অনেক বড় গাড়ি, রেলগাড়িটা অনেক বড়। সুখ দুঃখ কষ্ট বেদনা নিয়ে মানুষের জীবনটা আসলে এই জীবনে এই জীবনে মানুষের জীবনে এত ব্যস্ততা, মানুষ পৃথিবীতে এত এত ব্যস্ততা ভিতরে চলে। এই ঢাকা শহরে একটা জিনিস আমি সবসময় দেখি যে কেউ কারোর দিকে তাকানোর সময় নাই, সবাই সবার কাজে ব্যস্ত। আমি যদি কেউ আমি যদি কাউকে কোনো একটা কাজের কথা বলি, সে বলে যে ভাইয়া আমার সময় নেই। মানে যে যার মতো করে যার যার কাজে সেই সেই ব্যস্ত। এত এত ব্যস্ততা মানুষের জীবন, একদিন এই ব্যস্ততা থাকবে না, একদিন শেষ হয়ে যাবে এই ব্যস্ততা। সৈনিক ক্লাবের দৃশ্য, এইখানের একটি দৃশ্য আমি দেখাই। এইখানে আমাকে একদিন সেনাবাহিনী আটকাইছিল, কারণ হচ্ছে এখানে স্পষ্টভাবে লেখা আছে এক সাইড দিয়ে মানে একদিক দিয়ে যাবে মোটর সাইকেল সিএনজি, এই যে আর্মিরা দাঁড়াই আছে, ওখানে স্পষ্টভাবে লেখা আছে সিএনজি এবং মোটর সাইকেল যাবে ওই দিক দিয়ে, বাম দিক দিয়ে, আর মাইক্রোগুলো যাবে এই দিক দিয়ে। তো আমি একদিন ভুল করে এইটা না দেখে না বুঝতে পেরে এই সাইড দিয়ে আমি ঢুকে গেছি। আমাকে তো দাঁড় করাইছে, দাঁড় করাইয়ে অনেকক্ষণ ধরে আমার বাইকটা মানে দাঁড় করে রেখে দিছে। রেখে দেওয়ার পর মানে আমাকে জিজ্ঞাসা করছে আপনি কি করেন? আমি বললাম যে আমি গার্মেন্টসে চাকরি করি। পরে কয় এখানে কি লেখা দেখিয়ে দেন। সামনে এনে আমাকে দেখাইলো যে এখানে ভালো করে পড়ে দেখেন কি লেখা। আমি পড়লাম, পরে বললাম যে স্যার আমার একটু ভুল হয়েছে, আমি ঠিক পাইনি। পরে আমাকে বলছে পরবর্তীতে এরকম হলে মামলা লাগিয়ে দেব। পরে আমি আমি মানে আত্মসমর্পণ করলাম যে স্যার ঠিক আছে, আমি ভুল হয়ে গেছে আমার। পরে আমাকে ছেড়ে দিছে। এর পরবর্তীতে আর এই ভুল হয় না। আর এই দিক দিয়ে যাওয়ার সময় হেড হেডলাইটটা বিশেষ করে হেডলাইটটা বন্ধ করে যাওয়া লাগে, কারণ হেডলাইট হচ্ছে ওদের চোখে লাগে। এই চোখে লাগার কারণে সবাইকে বলে যে হেডলাইট বন্ধ করে আসেন। এই হলো অবস্থা। আমি এখানে অনেকক্ষণ দাঁড়াই আছি কিন্তু কোনো প্যাসেঞ্জার মিলতেছে না, মনে হয় ফাঁকাই চলে যেতে হবে, বোঝা যাচ্ছে যা। কেউ তো কমেন্টসে আসে না। আসলে আমি সচরাচর আমি এরকম লাইভে আসি না, তাই আজকে রাতের অন্ধকারে চলে আসলাম এই লাইভে। পিছনে হচ্ছে বনানী, আর এই যে যেটা দেখালাম সামনে এটা হচ্ছে সৈনিক ক্লাব। তো বৃষ্টি আইব না, আকাশ কি মেঘলা মনে হচ্ছে।
এই শালা মাইক্রোগুলো ঝামেলা করে, মাইক্রোগুলো কম টাকায় নিয়ে যাচ্ছে যাত্রী, মোটর সাইকেলওয়ালারা পাচ্ছে না। যাও কচু কেন।
কই যাবে এটা ভাই?